আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের মাঝে Ehan Vlogs থেকে নতুন একটা ভিডিও নিয়ে। রোজ তো আপনাদেরকে বাইরে কি খাই এটা দেখাই, বাসারটা তো খুব কম দেখানো হয়। তো আজকে যেহেতু বৃষ্টির দিন, তো আজকে আপনার ভাইয়াও বাসায় আছে, আমি আজকে বাসাতেই সব কিছু রান্না করেছি। তো চলেন দেখা যাক আমি কি রান্না করেছি, এটা আপনাদেরকে আজকে দেখাই। এ আমি পটল ভাজি করেছি, তার উপরে একটু বেরেস্তা পেঁয়াজ দিয়েছি, বেগুন ভাজা, বেগুনের চপ, ছোলার ডালের খিচুড়ি, আলু দিয়ে গরুর মাংস ভুনা করেছি। তো এখনও আমরা কেউ খাই নাই, যেহেতু মাত্র গোসল করে এসেছি, সবাই একটু ঘুম দিছে। আজকে ছুটির দিন বুঝতেই পারছেন, তারপরে বৃষ্টি হচ্ছে। ইহান এই এইটা ইহানের খুবই পছন্দ। ইহানের শরীরটা আজকে একটু খারাপ, তো ও একটু ঘুমাচ্ছে, সেজন্য আর ক্যামেরার সামনে নিয়ে আসা হলো না। তো এই যে আজকে আমাদের দুপুরের মেনু আপনাদের সাথে শেয়ার করলাম। আমি ইহানকে ডাক দিব একটু পরে, ডেকে ওকে আমি খেতে দেব। ও ইহান উঠে পড়েছে, হ্যাঁ, কিন্তু ক্যামেরার সামনে আসতে লজ্জা করছে। হাত মুখ ধুয়ে এসো বাবা। এই তো এখন আমি ওর খাবারটা সার্ভ করে দেব। এই যে আমি ইহানের জন্য রাইস প্লেটে নিয়ে নিচ্ছি। ও খুব বেশি খায় না, খাওয়াতেই ওর সমস্যা। এই যে আমি ওকে একটু রাইস দিয়ে দিব। দেখেন না বসে বসে আবার ঢুলে, দুপুরবেলায় স্কুল নেই, এত ঘুম। এই যে আমি ওকে একটু রাইস দিয়ে দিলাম। এবার আমি ওকে একটু মাংস দিয়ে দেব। মাংস আলু ইহানের খুবই পছন্দ। এই যে একটু মাংস দিয়ে দিই, আলু দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।